আসসালামু আলাইকুম সবাইকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি রাবির কিন্তু নতুন একটি আপডেট তথ্য প্রকাশ করা হয়েছে অ্যাডমিট কার্ড সংক্রান্ত, এবং অ্যাডমিট কার্ড নিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা দিয়ে দিব। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় নতুন আপডেট, যে জিনিসটা না মানলে অবশ্যই তুমি কি করতে পারবে না, ভর্তি পরীক্ষায় বসতে পারবে না, যে জিনিসটা তোমাকে মানতেই হবে। দেখো, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট সবাই মানে সবার ক্ষেত্রে একই প্রযোজ্য। তোমায় কি করতে হবে, অবশ্যই অবশ্যই নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, অন্যথায় তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা না। তোমাদের তোমরা যারা অনেক আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখছো, সেখানে দেখবা যে তোমার কি রুম নম্বর দেওয়া নেই, কক্ষ নম্বর দেওয়া নেই, কোন হলে পরীক্ষা হবে। সো এই জিনিসটা তুমি কিন্তু জানো না। সো এখন তোমাকে নতুন অ্যাডমিট কার্ড দেখো, সি ডিটেলস সহ অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে, এটা তোমাকে বাধ্যতামূলক। আজকে কিন্তু বিজ্ঞপ্তিতে তারা কিন্তু কি করছে, অবশ্যই প্রকাশ করছে। তার মানে সিট ডিটেলস সহ অ্যাডমিট কার্ড নিয়ে তোমাকে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। তার মানে তোমাকে নতুন কি করতে হবে, নতুন তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং ভর্তি পরীক্ষার তিন দিন আগে ডাউনলোড করতে পারবেন। মানে তোমার ভর্তি পরীক্ষা যে তারিখে হবে তার তিন দিন আগে থেকে তুমি কি করতে পারবা, ডাউনলোড করতে পারবা। যেমন ধরে নাও এই ইউনিটের ভর্তি পরীক্ষা উনিশ মে, উনিশ মে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, তাহলে তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা ষোলোই মে থেকে উনিশ মে। তার মানে ষোলোই মে থেকে উনিশ মে পর্যন্ত তুমি কি করতে পারবা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? তার মানে দেখো তোমাদের বি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে কি বারো তারিখে আছে, বারো তারিখে আছে, এ ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে উনিশ মে আছে। সো এইভাবে তোমায় কি করতে হবে, অবশ্যই অবশ্যই প্রবেশপত্রটা ডাউনলোড করতে হবে, সকলের ক্ষেত্রেই সেম তাই। এবং একটি কোশ্চেন তোমরা অনেকেই করছো, দেখো কেন্দ্র থাকবে, বিল্ডিং নম্বর থাকবে, রুম নম্বর থাকবে, সব দেওয়া থাকবে, বুঝছো? তোমার সব ডিটেলস দেওয়া থাকবে, বিভিন্ন পরীক্ষা তুমি দিয়ে আসছো, ওইভাবে তোমার সব তথ্যগুলো কিন্তু নতুন অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তাই তোমাকে নতুন অ্যাডমিট কার্ড কি করতে হবে, অবশ্যই অবশ্যই ডাউনলোড করতে হবে। তোমরা সকলেই জানো যে ভাইদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য স্পেশালি তিনটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা। তোমরা যারা এ ইউনিট এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, বি ইউনিটে আসো বা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য তিরিশটি এক্সাম, তিরিশটি মডেল টেস্টের আয়োজন করা হয়েছে। বাংলা দশ, ইংলিশ দশ এবং জিকে দশ এবং চূড়ান্ত মডেল টেস্ট আছে সাথে, বুঝছো? ফাইনাল মডেল টেস্ট রয়েছে। এই তিরিশটাতে আমাদের রুটিনটা দেখবা, আমাদের রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে তিরিশ দিনের, জিকে দশটায় দশ দিনের যে রুটিনটা আছে, এই রুটিনের যে টপিকগুলো আছে সেগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়তে হবে। ইংলিশে যেগুলো সিলেক্ট করা আছে এগুলো তোমাকে কী করতে হবে, সুন্দর করে পড়তে হবে এবং জিকে যেটুকু আছে সেটুকু তোমাকে ভালো করে পড়তে হবে। এবং পাশাপাশি তোমরা যারা বিভাগ পরিবর্তন পরীক্ষা দিবা, বাংলা, ইংলিশ, জিকে, আইসিটি এবং ম্যাথের যে পিডিএফ রয়েছে সেই শর্ট সাজেশনগুলো পেয়ে যাবা। এবং তোমরা যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা সাবজেক্টের কিন্তু স্পেশাল পিডিএফ পেয়ে যাচ্ছ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা অনলি টু হান্ড্রেড টাকা দিয়ে। আমাদের সাথে এভরিডে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে টু হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সাজেশন সহ এক্সাম রুটিন সহ সব কিছু পেয়ে যাবা। আমাদের এক্সাম রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে এইগুলো ভালো করে পড়ে যাও, তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। তোমার হাতে যে সময়টা সেই সময়টা। এখন কথা হচ্ছে যে ভাই আমার হাতে তো পর্যাপ্ত সময় নেই, তাহলে আমি কি করবো? প্রিভিয়াস যে এক্সামগুলো আমাদের হয়ে গেছে সেগুলো সুন্দর করে দিতে পারো। তোমার কাজ হচ্ছে কোশ্চেনগুলো সলভ করে যাওয়া, আমাদের রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে সেগুলো সুন্দর করে দিয়ে যাও, এবং আমরা আমরা যে সাজেশনগুলো শর্ট সাজেশন তৈরি করা আছে সেগুলো একটু সুন্দর করে ভালো করে শেষ মুহূর্তে পড়ে যাও, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমরা যারা সিইউটা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী এখানে সত্তরটি এক্সাম দিতে পারবা, সর্বসাকুল্যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তো দিতেই পারবা এবং subject final, paper final, final model test দিতে পারবা। ফি হচ্ছে অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছো চাইলে ভর্তি হতে পারবা। আর এ এবং বি ইউনিটের জন্য তোমরা যারা পরীক্ষা দিবা ফি অনলি আর টু হান্ড্রেড টাকা দিয়ে বিকাশ বা নগদ সেন্ড মানি করে ওই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে ভাইদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারো, এনি প্রবলেম, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করতে পারবা। আর বিশেষ করে অবশ্যই অবশ্যই তোমাদের কি করতে হবে, অবশ্যই হচ্ছে নতুন করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড কি করতে হবে, অবশ্যই করতে হবে। এবং আরেকটি কোশ্চেন যেটা করো তোমরা অনেক বেশি করছো যে ভাইয়া আমাদের ফিলিস্তিন ফিলিস্তিন নিয়ে বারো তারিখে হচ্ছে আমাদের কি আছে, আমাদের একটা কর্মসূচি আছে এবং ওই দিনে আমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা আছে। সো সেই ক্ষেত্রে আমাদের ভর্তি পরীক্ষা হবে কি না বা ডেটটা পেছানো হবে কি না, সো এই বিষয়ে কোনো আপডেট আসে না। যদি আপডেট আসে অবশ্যই আমি তোমাদের সুন্দর করে জানিয়ে দিব। সো মোটামুটি টার্গেট রাখো, তোমরা যারা বাণিজ্য শাখা শিক্ষার্থী রয়েছে বারো তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে, সো এই এটা টার্গেট করে ফিক্স করে পড়াশোনা করো। যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ পরবর্তীতে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় যে সতেরোটা আঠারোটা করে ওয়েটিং লিস্টের রেজাল্টটা প্রকাশ করে থাকে, সো এই জিনিসগুলো নিয়ে সুন্দর করে পাই to pi line to line সুন্দর করে বুঝিয়ে দেবো। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।